কোর্টে ডাক করানো হয়েছিল, নওশাদ সিদ্দিকী একেবারে কোর্টে ডাক করিয়েছিলেন। তারপরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছবি শওকত মোল্লার একেবারে এলাকার পাশেই নওশাদ সিদ্দিকী সাহেব, একেবারে মহিলাদের যে ভিড় রাস্তার গায়ে, সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে। একটু যাই দেখি, দেখি দিদি, ও দিদি, এই মুহূর্তে যে ছবি দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী সাহেব এই মুহূর্তে এসে হাজির হয়েছে সেই এলাকাতে। মুহূর্তে মহিলাদেরও সেই ভিড় আপনাদের দেখাচ্ছে একেবারে। জানেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব শওকত মোল্লার নামে মানহানির মামলা করেছিল, তারপরে তিনি কোর্টে যায়নি, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। তারপরে এই মুহূর্তে 1 কিলোমিটারের একেবারে শওকত মোল্লার পাশের গ্রামে নওশাদ সিদ্দিকী সাহেব, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। সরেছো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছে আপনাদের, অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। কি হলো, কেমন লাগছেন ভাইজান এসছেন, কি বলবেন, ভালো লাগছে? শওকত মোল্লার বাড়ির পাশেই তো ভাইজান এসছে, কেমন লাগছে? ভয় লাগছে না যে শওকত মোল্লা জেনে যায় আপনারা এখানে এসছেন?
না না, কিসের ভয়?
শওকত মোল্লা থেকে ভয় লাগে না?
ভয় কিসের?
শওকত মোল্লা যদি জেনে যায় কিন্তু হুমকি দেয় শোনা যায় বারংবার।
আসুক এখানে।
হ্যাঁ,
বলে এখানে আসুক, হুমকি দিচ্ছি।
এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন তারা বলছেন যে শওকত মোল্লা এখানে আসুক। জানেন এই এলাকা বারংবার ভোটের পরে কিন্তু উত্তপ্ত হয়ে থাকে, আর সেই এলাকাতে এই মুহূর্তে
ইতিপূর্বে বিভিন্ন অঞ্চলে ভাঙড়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে ঠিক একইভাবে মানুষের সমস্যা, যে সমস্যা বারবার উঠে এসেছে সেই সমস্যার সমাধানের জন্য বারবার মানুষের সঙ্গে তিনি কথা বলেছেন, মানুষের কাছে গেছেন। পশ্চিমবঙ্গের বিরল থেকে বিরলতম ঘটনা নওশাদ সিদ্দিকী দেখিয়েছেন। কারণ কোনো বিধায়ক এরকম গ্রামে গিয়ে তাদের কাছ থেকে খোঁজ খবর নেয় না, তাদের কাছ থেকে জানতে চায় না যে তাদের কোনো অভিযোগ আছে কিনা। নওশাদ সিদ্দিকী আমরা দেখেছি বারবার এসেছেন ভাঙড়ের মানুষের অভাব অভিযোগ নিয়ে এবং চারিপাশে যে মানুষগুলো রয়েছে একেবারে তাদের সবার কাছ থেকে তাদের জানতে চাইছেন আপনাদের কোনো ক্ষেত্রে কারো বার্ধক্য ভাতার সমস্যা হলে, কারো যদি জমি জায়গা কোনো সমস্যা থাকে, তাহলে ব্যক্তিগত কোনো সমস্যা হয় কিংবা কারোর কোনো ধরনের কোনো সমস্যা হয়, রাস্তাঘাট থেকে শুরু করে কোনো অভাব অভিযোগ থাকলে সরাসরি এখানকার বিধায়ক অর্থাৎ আমি বিধায়ক হিসেবে আমাকে জানান, এই বক্তব্য তিনি কিন্তু রাখছেন।
ওই তো আরাবলি হবে দেবো, এখানে আসবো, লাইভ করে দেবো। আরাবুল, রাহুল, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, জানেন শওকত মোল্লার এলাকার একেবারে পাশের গ্রামে নওশাদ সিদ্দিকী সাহেব এসেছেন, যে ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। আর জানেন বারংবার শওকত মোল্লা কিন্তু তাকে কোর্টে ডাকে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। আর এই মুহূর্তে সেই শওকত মোল্লার একেবারে পাশের গ্রামে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, আমরা সরাসরি কথা বলার চেষ্টা বলবেন কেমন লাগছে?
কি বলবেন দিদি, কেমন লাগছে? ভয় লাগছে না শওকত মোল্লার পাশের এলাকা তো?
ব্যাপক লাগছে। বলো না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা কিন্তু
না না, কিসের ভয়, আমরা ভয় করি না।
শওকত মোল্লার পাশের এলাকা তো
শওকত মোল্লার দেখে আমরা ভয় করি না।
হাসি লাগছে, কি বলবেন?
হ্যাঁ
বারংবার তো এখানে এলাকা উত্তপ্ত থাকে ভোটের পরে,
হ্যাঁ, ওর দেখে কে ভয় করে, আমরা ভয় করি না।
ভাইজান এসে কেমন লাগছে?
ও মানুষ, আমরাও মানুষ, ভাইজানের তো বেশি ভালো লাগে ওর ছাড়া।
ওকেও কি ভালো লাগে শওকত মোল্লাকে?
হ্যাঁ, না না, ওদের।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এবারে হাসতে হাসতে বলছেন, জানেন এই এলাকা বারংবার ভোটের পরে উত্তপ্ত থাকে। আর মহিলাদের যে ভিড় দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু এই পাশেই বসে আছেন। আর অপরদিকে মহিলাদের যে ভিড় আপনাদের দেখাবো, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কি জানাচ্ছেন।
স্বামী মারা গিয়েছে, বিধবা ভাতা পাচ্ছেন না, এবার কিভাবে পাবে না পাবে সবটা শুনে নোট করলাম যাতে বিধবা ভাতার ব্যবস্থা করা যায়। বিডিওতে চিঠি করে, বিডিওতে ইলেকশন ফর্ম ফিল আপ করে জমা করে সেই বিষয়টা নিয়ে কথা হচ্ছে, এগুলো যাতে সুরাহা করে এই সমস্ত সমস্যাগুলো উঠে আসছে, যেগুলো দ্রুত সমাধান হবে।
আমরা দেখেছি বারবার আপনি সব জায়গায় সময় দিতে পারেন।
চেষ্টা করি, সব জায়গায় সময় দেওয়া সম্ভব হয়ে উঠছে না, তবে চেষ্টা করি।
এই আমরা পশ্চিমবাংলায় অন্য কোনো বিধায়ককে এরকম ভাবে দেখি না, আপনি কেন এই পদক্ষেপ নেন?
দেখুন, ইনাদের ভোটের সময় তো আমরা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাই, মামা কাকা জ্যাঠা মাসি পিসি ভোট দাও, তখন মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যায়, আর ভোট মিটে গেলে এরা ভুলে যায়। এইটা সেটাই ভাঙতে হবে। ভোটের সময় যেভাবে মানুষের পাশে থাকতে হবে, সারা বছর যেন মানুষের পাশে থাকে তার ব্যবস্থা হবে। অন্য বিধায়ক কি করে বলতে পারবো না, আমার রুচিতে এটা লাগে, এটাই যে আমি মনে করি এটা আমার এথিক্স, যে যাদের ভোট নিয়ে আমি বিধায়ক হয়েছি তাদেরকে আমাকে পূর্ণ পরিষেবা দিতে হবে। তাই পরিষেবা দিতে গেলে তাদের এলাকাতে আগে পৌঁছাতে হবে, শুধু বিধায়ক কার্যালয়ে বসে থাকলে পরিষেবা পাবে না।
এই যে লক্ষ লক্ষ মানুষ ভাঙড় বিধানসভায়, প্রত্যেকটা মানুষ এই যে এই প্রথমবার দেখছে যে বারবার আমাদের বিধায়ক আমাদের কাছে আসছে, এর আগে যত বিধায়ক এমএলএ ছিলেন তারা কিন্তু তাদেরকে দেখা যেত না, কি বলবেন?
দেখুন, তাই সেই জন্যই তো আমাকে ভোট দিয়েছে, তাদের থেকে রেফারেন্স বলেই তো আশা করে ভোটটা দিয়েছে, তাই তারা দিচ্ছি পরিষেবা। আমার হাতে যতটুকু পরিষেবা দেওয়ার আছে আমি তাদেরকে দিচ্ছি। ভাঙড়ের মডেল হওয়া, ভাঙড়টা মডেল হবে, বিভিন্ন বিধায়কদেরকে তাদের ভোটাররা প্রেশার ক্রিয়েট করবে। আসুন আমাদেরকে সপ্তাহে একদিন টাইম দেন, মাসে অন্তত একদিন টাইম দেন আমার অঞ্চল।
আপনি বিধায়ক হয়ে এই যে মানুষের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, মানুষের কি সমস্যা দেখা যাচ্ছে?
বিভিন্ন স্কিমে তারা ফেসিলিটি পাচ্ছে না, আবাস যোজনা নিয়ে দুর্নীতি, কৃষকদের বই পরিষ্কার হয়নি বলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, মানে পানি জমে যাচ্ছে, পানি তো ক্লিয়ার নাই বলে ড্রেনের সমস্যা, এই ধরনের বিভিন্ন সমস্যা উঠে আসছে, যেখানে বা বিভিন্ন অনেকের কেস মিথ্যা হয়েছে, হেন হয়েছে, বিভিন্ন সমস্যা উঠে আসছে, যেগুলো সমাধান কিভাবে কিভাবে করতে হয় সেগুলো
এই যে মানুষ আপনার কাছে অভিযোগ জানাচ্ছে, সেগুলো কি বিধানসভায়?
বলো, তুমি বলো না। হ্যাঁ, তুলি তো ডিপার্টমেন্টের মিনিস্টার করি, মেনশন করি, লেটার করি, আমি বলছি তুই বলি একজন জায়গা করে আমি ডায়েরিতে লিপিবদ্ধ করি, যেগুলো কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে জানানো হয়।
একেবারে দর্শক,
এই মুহূর্তে যে ছবি দেখাবো আপনাদেরকে, জানেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব
তিনি বলছেন যে বারবার তিনি মানুষের কাছে তিনি জানাচ্ছেন এবং মানুষের যে অভিযোগ জানতে পারছেন, মানুষের যে অভিযোগ অভাব জানতে পারছেন, সেই অভাব অভিযোগ কিন্তু সরাসরি তিনি শুনছেন এবং তার ডায়েরিতে তিনি নোট করছেন এবং সেই নোট করে তিনি রেখে দিচ্ছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মহিলারা সেই শওকত মোল্লার পাশের গ্রামে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, আর তিনি বারংবার বক্তব্য রাখে।
বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টকে জানাচ্ছেন, বিধানসভায় সেই সমস্ত বিষয়গুলো উত্থাপন করছেন এবং যে যে ডিপার্টমেন্টে যে যে সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু সেই সেই ডিপার্টমেন্টের সেই সমস্যাগুলো সেই সেই ডিপার্টমেন্টে তিনি পৌঁছে দিচ্ছেন লিখিতভাবে।
এই মুহূর্তে কিন্তু যে দখল হচ্ছে, দখলে চলে আসছে একেবারে আইএসএফ এর দখলে একাধিক এলাকা, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এবং মহিলাদের যে ভিড়,
এবং তিনি বলছেন আমার এই ভাঙড় হচ্ছে মডেল হবে, কারণ বিধায়করা যেভাবে ভোট নেয়, ভোটের সময় মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভোটের পরে তাদের আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমি তাদের মতো করবো না। মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যেমন ভোটের সময় গেছিলাম ঠিক তেমনি ভাবে এবার ভোটের পরেও মানুষের পরিষেবা দেওয়ার জন্য দাঁড়ে দাঁড়িয়ে যাওয়ার জন্যই কিন্তু এই পদক্ষেপ নিয়েছেন। এখন এই কর্মসূচি রীতিমতো গোটা বাংলায় চমকে দিয়েছেন, বলা যেতে পারে গোটা ভারতবর্ষে গোটা দেশে এমন ঘটনা বিরলতম বারবার দেখিয়েছেন নওশাদ সিদ্দিকী। ক্যামেরায় শাফিলের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, ভাঙড়।
কি বলবো, খুবই ভালো লাগছে ভাইজান এসছে, খুব খুশি আমরা ভাই, এখানে আসলে খুশি, রিল্যাক্স।
তুমি এবার ধরে নাও আমার, ধরো এবারে ফোনটা, তুমি বলো কিছু তাহলে, কিছু বলো। কি বলবেন?
না না
শওকত মোল্লার এলাকাতে নওশাদ সিদ্দিকী, আর এই নওশাদ সিদ্দিকীর বিধায়ক কার্যালয় এখানে আসলেন, কেমন লাগছে?
না, ভালো।
ভয় লাগছে না এই শওকত মোল্লা আপনাদেরকে ফের কেস টেস দেয় মিথ্যা?
না না, কোনো ভয় নেই।
কোনো এলাকাতে বারংবার তো আতঙ্ক হয়ে থাকে ভোটের সময়।
ওসব কোনো ভয় আমাদের লাগে না।
কেমন লাগছে বিধায়ককে দেখে, নওশাদ সিদ্দিকী সাহেবকে,
ভালো লাগছে।
কি বলবেন?
বল।
হে টিএমসি লোক, খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ, ও বাদ দাও, ও কথা বাদ। বাপ আমার, তুমি আবার তোমার বার্ধক্য ভাতা যাতে পাও।
আধা ঘন্টা চালাবে, চালিয়ে
খালে যখন পানি ওঠে তখন ওটা ভেতরে চাষের জমিতে ঢুকে যাচ্ছে, ময়লা ঢুকে যাচ্ছে, চাষের ক্ষতি হয়ে যাচ্ছে। ওটা প্রয়োজন হচ্ছে যে চাষে যখন খালের পানি উঠবে তখন পাটা ফেলে দেবে,
রশিদ, রশিদ তো পরে কথা বলতে।
হ্যাঁ,
আর যখন এইদিকের পানি যখন বর্ষার পানি
কি দাবি চলো সামনে চলো।
ব্যাগে ঢুকে দাও না।
এই এই তোরা কিছু দেখতে পাচ্ছি বাবা, তোরা বাইরে যা।
এ উল্টো পাল্টা বলবে না।
আমার সাইড দাও তো, এলাকার কি অভিযোগ জানাবে দেখি যাই।
হ্যালো,
আমি না, আমি না, তুমি, আরে আমি না, এদিকে বাংলা বলবে।
হ্যাঁ
সাইড দিও, সাইড দিও একটু।
বলো ভাইজান, ভাইজান চাচা একটু ওই সাইডটা বলতে হবে ভাইজান, এই ব্যাপার।
তোরা এদিকে তো ভাই, সাইড দাও।
মাইক খুলে দাও না দাদা, ব্যাগে ঢুকে দাও। ওই তো ওইভাবে গিয়ে বলতে হবে।
একটু এই ভাবে
হ্যাঁ
কাছে ও বলে বলে
হ্যাঁ সবাই ভাই, সবাই সবাই এই তো।
কি বলবো?
বার্ধক্য ভাতা না বিধবা ভাতা?
এমএলএ এখানকার ওখানকার কথা শুনে কি তো বলছে আমাদের ওই দিকে, যেখানকার এমএলএ সেখানকার সমস্যার সমাধান।
না
ফোন নাম্বারটা আপনার দিয়ে যাবে।
আছে।
এই আনসার, আনসার, আমার নাম্বারটা বের করে দিন একটু, জব করে দে। এখান থেকে তোর নাম্বার।
ভাবি আর বড় ভাই অনেক বোকায়।
ফোনটা এরকম হচ্ছে।
সব লাইভটা শেয়ার করো, বেশি বেশি করে ফাটাফাটি করে শেয়ার করো সব। তাহলে আমার তো অনেক তফাৎ।
আমি এই আমার
হয়।
বারংবার শওকত মোল্লা অভিযোগ করেন বা তার এলাকা, আর সেই এলাকাতে নওশাদ সিদ্দিকী সাহেব এসেছে, কেমন লাগছে?
শওকত মোল্লা ক্যানিং এর মতন ক্যানিং এ থাক, ভাঙড়ে ভাইজান ভাইজানই থাকবে।
শওকত মোল্লার বাড়ির পাশে তো ভাঙড় বিধানসভা এই এলাকাটা, বলছে এই এলাকা নাকি শওকত মোল্লার দখলে, কি বলবেন?
হ্যাঁ, এ শওকত মোল্লা আমরা চিনি না।
লড়াই জারি থাকবে 26 সালে,
হ্যাঁ, লড়াই তো জারি থাকবে, ভাইজান জিন্দাবাদ।
জিয়াদ ঘোষণা হয়ে বলছে শওকত মোল্লা, কি বলবেন? ভয় লাগছে না?
জিয়াদ ঘোষণা হবে, ও আসতে পারবে ভাঙড়ে? শওকত আসতেই পারবে না ভাঙড়ে, শওকত আসতেই পারবে না ভাঙড়ে।
হ্যাঁ, হুমকি নাকি এটা? না
হ্যাঁ, হুমকি না, ভাইজানকে চাই আমরা। শওকত বলে কাউকে আমরা চিনি না।
কথা বলতে পারে না।
লাইট চলছে, লাইট চলবে এখন, এখানে মিডিয়া
দেখা যাবে না, রাত হয়ে গেলে। রাত হয়ে গেলে আর কিছু হবে না।
হ্যাঁ, মালের
ভাবি ভালো করে খাওয়াবে ভাই,
কি আছে, কি আছে বলো? বার্ধক্য ভাতা,
না না, হেলদো মানুষ কথা বলতে পারে না, ঘর দর কিছুই নেই।
বার্ধক্য কিছু নেই। বয়স কত?
বয়স কত?
ওনার বাড়ির লোককে কি লিস্টে নাম আছে?
করে
আমি লিস্টে নাম নেই, একটা ছবি তুলে আবেদন করতে হবে, বিডিও অফিসে।
না মুখ দেখাবো না, এই মুখ দেখাবো না, বন্ধ হয়ে গেল। এই তো আমার মুখ দেখা যাবে ঘোরালে। আরে মুখ উঠবে দাও, আরে মুখ উঠবে দাও, এদিকে চেয়ে বলতে হবে, মুখ উঠবে দাও। আরে মুখ দেখা যাবে না তো।
নিতে বলছি তো, নিয়ে নাও,
ভাবে এটা ভাই
নিয়ে নাও মা। বলুন কোথায়?
हाँ, मेरे को पता है, टेंशन लेने का नहीं।
মুখ দেখাবে না।
এরা ফর্ম ফিল আপ করে জমা করা আছে আমাদের লোকেরা বলা হয়েছে।
रसीद का है, ऊपर वाला रसीद का ISF BANGLA। ये मेरा पीछे पीछे।
সব ভালো।
ওই বয়স্ক ভাতা
ওখানে দাঁড়িয়ে কি করছিস?
বাইরে ফেলতে না বোঝা হচ্ছে না, বয়স্ক ভাতা পাচ্ছ না।
ছেলে পুলে কটা? কি করে ছেলেরা? নাম বলো।
थोड़ा साइड पर সরে যাও, একটু সরে যাও।
ফোন নাম্বার আছে? নাম্বার আছে? দাও, বলো।
এই হজরত
হয়তো তোর ছেলে হচ্ছে।
কি কি ডকুমেন্টস লাগে একবার
একটু পিছনে আসো, পিছনে আসো, একটু পিছনে আসো, একটু পিছনে এসে।
এই একবার জমা করে
ঠিক আছে।
আমার যা সহযোগিতা করার যা অনুযায়ী আমি করেছি, ঠিক আছে? শুধু একটা বলতে টোটাল অঞ্চল
না না, যাও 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 যাও।
দায়িত্ব দিয়ে করাতে আমার
হ্যাঁ ঠিক আছে, ভাই বলে ফাইনাল।
সামনে লোক চলে এসেছে।
আমার ভয় লাগে না তোমরা।
কাজের একটা সরো সরো চাচা। ব্যাগ আমার কাছে, দুটো ফোন আমার, ব্যাগ ফোন সব আমার কাছে, সব অসুখ গেলে
ব্যাগটা অন্তত লাভ রিল্যাক্সে ভিডিওটা পৌঁছে যাবে।
বার্ধক্য ভাতার কথা বলছে, সবার আধার কার্ড নিতে হবে, নিয়ে বয়সটা প্রথমে যাচাই করতে হবে, বয়সটা হয়েছে কি 65 যাদের পার হয়ে গেছে তাদের কাগজ নিয়ে বয়স্ক ভাতা জমা দিয়েছিলে, রিসিপ্ট নেই, যদি না থাকে নতুন করে আর একবার জমা করতে হবে।
টাকা লাগা ভালো হয়েছে।
আমরা করে দেবো, তোমরা নিজেরা দায়িত্ব নাও, ফর্ম ফিল আপ করে জমা দিয়ে রিসিপ্ট করে আসবে।
এরিয়া কচি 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 সরো, কচি সরো সরো।
গুন্ডারাই দেশ চালাবে।
ভিডিওটা সুন্দর করে তুলতে হবে।
পা লম্বা, আমার পা লম্বা, খেতে পারবে।
তুমি কতদিন জেলে ছিলে? কতদিন জেলে ছিলে?
দেখে দেখে ভালো দেখা।
একদম কোনো নড়াচড়া পাচ্ছি না। এবারে সামনে না আসতে
5:27। ও যাই হোক, টাইম জিজ্ঞেস করতে বলবো না কি লোক। তো এটি সরো ভাই, এটি সরো ভাই, ফটো তুলো।
হ্যাঁ, একটু সামনে থেকে সরে যাও না তোমরা, এই সাইডটা চলে আসো। তোমরা নাই বসে পড়ো ওখানে।
ব্যাস, thank.
কি কি অত টানা হিচড়া করে করে খুলে রয়েছে এখান
না না
তোমার বাড়ি ওখানে কে বলে ঝামেলা হলে আমি আসি, আমি এমনি সময় আসিনি। নারায়ণপুর তারপর স্কুলে না
ব্যাগটা
আসতাম, এখন ঝামেলা হলে আসি, আর আসিনি, টাইম নেই আর।
কি আর সিফটি মারতে হবে, আর কি হবে।
হ্যাঁ জি আছেন?
আমার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
ও ফটোটা সেই লাগছে ঘড়িতে, ঘড়ির ফটোটা ভালো লেগেছে।
হ্যাঁ
শুনতে পাচ্ছেন তো ভালোভাবে?
এই 5:30। চলো চলো, অনেক হবে
বন্ধ করবো না আর
কথা বলার।
সেই চালাক না।
না, আমি আর যাবো না, ভয় লাগছে।
ব্যস্ত, সংযোগে আছে তো
ফোন চালিয়ে
যা বলার শর্টে একটু বলেন, উনি ব্যস্ত বলতে পারছি না।
আমাকে ফোন লাইভ করে দেখ,
এখন আপনি একটা দুটো কথা বলতে চাইছেন।
মাথা আরে ছাড়বি না,
মুখটা তো
একবার ঘুরিয়ে কেটে দে যাও।
মানুষ।
আয়ান হচ্ছে, রেখে দিচ্ছি সবাই। হ্যাঁ দর্শকরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম।